ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির মাথায় স্কার্ফ পরিয়ে দিয়েছেন আলবেনিয়ার প্রধানমন্ত্রী। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে ওয়ার্ল্ড ফিউচার এনার্জি সামিটে এ ঘটনা ঘটে, যেখানে মেলোনিকে স্কার্ফটি উপহার দেন আলবেনিয়ার প্রধানমন্ত্রী এডি রামা। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
বিভিন্ন আন্তর্জাতিক বৈঠকে আমরা বিশ্বের বিভিন্ন দেশের নেতাদের বন্ধুত্বের নজির দেখতে পাই। যেমন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের আলাদা এক সম্পর্ক রয়েছে। এবার তেমনই দুই বিশ্বনেতার পারস্পরিক বন্ধুত্বপূর্ণ আচরণের এক ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে ওয়ার্ল্ড ফিউচার এনার্জি সামিটে যোগ দেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ও আলবেনিয়ার প্রধানমন্ত্রী এডি রামা। যেখানে জর্জিয়া মেলোনিকে সৌহার্দ্যপূর্ণভাবে স্কার্ফ পরিয়ে দেন এডি রামা। ভাইরাল ওই ভিডিওতে দেখা যায় মেলোনি সামিটে অংশ নেয়া অন্য নেতাদের সঙ্গে হেঁটে আসছেন। তখন তার কাছে হাঁটু গেড়ে বসেন এডি রামা। এটি দেখে মেলোনি তার কাছে ছুটে আসেন। মূলত মেলোনির ৪৮তম জন্মদিন হিসেবে স্কার্ফটি তাকে উপহার দিয়েছেন আলবেনিয়ার প্রধানমন্ত্রী। এই স্কার্ফটি তৈরি করেছেন এক ইতালিয়ান কারিগর, যিনি ইতালি থেকে আলবেনিয়ায় গিয়ে স্থায়ী হয়েছেন। এ দুই প্রধানমন্ত্রীর রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হলেও তাদের মধ্যে বেশ ভালো সম্পর্ক। গত বছর আলবেনিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে অভিবাসন প্রত্যাশী নিয়ে একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেন মেলোনি। এ চুক্তি অনুযায়ী ইতালির সমুদ্র থেকে যেসব অভিবাসন প্রত্যাশীকে উদ্ধার করবে তাদের কিছু অংশকে আলবেনিয়ার বন্দিশালায় পাঠানো হবে। যদিও আইনি জটিলতার কারণে এটি এখনও স্থবির হয়ে আছে। Syed Naushad, BIJOY TV, news desk.